জান্নাত পেতে চান তাহলে কার গোলাম হতে হবে? গায়ের জোরে জান্নাত মিলবে না। পড়ুন, আমি বারবার পড়তে বলবো এই জন্যই বড় কষ্ট লাগে এই জিহ্বাটাকে এত গোনার কথা বলে বলে, বাজে কথা বলে বলে আল্লাহর এই শ্রেষ্ঠ নিয়ামত এই জিহ্বাকে একেবারে অপবিত্র করে ফেলেছে। এই ছোট ছোট বাচ্চা যারা আছে, আমার মাঠে যে মুন্সিদের পিছনে ওখানে আমি বাড়ি করেছি, আশ্চর্য হয়ে যায়, লজ্জা শরম হায়া কিচ্ছু নাই। খেলতে লাগলে কমপক্ষে 200-100 বার হদি কথা বলে, ওইটা কানে যায়, মনে হয় নামে একদিক থেকে এমন পিটা শুরু করবে বাকি ইন্ডিয়ার বর্ডারের কাছে নিয়ে যেতে পারলে হয়। এরকম কিছু আছে না? এ কথা বলে, ও আর কথা বললেই মুখ খারাপ। এ কি ভালো মানুষ? জবান যার ভালো, অন্তর যার ভালো, ভিতর যার ভালো, জবান তার ভালো, জবান তার ভালো, ভিতর তার ভালো। কথা বলেন ঠিক কিনা? কাজে বারবার মধ্যে পড়বেন। আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আন قال لو علمنا أي المال خير فنتخذه، فقال النبي صلى الله عليه وسلم أفضله لسان ذاكر وقلب شاكر وزوجة مؤمنة تعين على إيمانه. رواه ابن ماجه والنسائي أبو داود أو كما قال النبي صلى الله عليه وسلم। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি আমরা জানতে পারতাম শ্রেষ্ঠ সম্পদ কোনটি, অবশ্যই আমরা গ্রহণ করতাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার জন্য সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো ওই জিহ্বা, যে জিহ্বা দিয়ে সদা সর্বদা আল্লাহর জিকির করা হয়। কার জিকির? কার জিকির? যে জিহ্বা সদা সর্বদা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই যে জিহ্বা বলে, এই জিহ্বা হলো শ্রেষ্ঠ জিহ্বা। অতএব আপনি দোকানে থাকেন, আপনি মাঠে থাকেন, আপনি অফিসে থাকেন, আপনি আদালতে থাকেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে থাকেন, অবসর পাইলেই আল্লাহর জিকির আপনি করবেন। এটাই হলো শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু আজকে মুখ দিয়ে জবান দিয়ে এত বাজে কথা বলি যেটা আমি বলতে পারবো না। না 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 না, জবান খারাপ করার জন্য আল্লাহ পাক আপনাকে জিহ্বা দেয় নাই। দুই নাম্বার হলো ওই ব্যক্তির জন্য শ্রেষ্ঠ সম্পদ যেই অন্তর সদা সর্বদা প্রশংসা করে কার? এই জোরে কোন কার? এক গামলা ভাত খালো, তারপরে বলতেছে মোটামুটি একটু সাইজ হলো, আর এক গামলা পারলে হতো। কপাল পোড়া বলে না আলহামদুলিল্লাহ। আছে না নাই?
রাগ করছেন? কথা বলতে হবে, ফাঁক ফাঁক করে বসা করে নামবো, কিন্তু ছাত্র আছে এখানে, আমি দেখতে ধরলে তর্কে ধরলে, এই সে সামনে, এ চশমা মার উঠে গেল না তো ক্লাসে ঢুকার সাথে সাথে দু চারজন বেঞ্চের নিচে এমনি গোল পাড়ছে, কিরে পড়া হয়নি স্যার, আমি ধরেই নি। ওই কল যেই কলমা সদা সর্বদা মানে প্রশংসা করে কার, বলার সাথে সাথেই বলে আলহামদুলিল্লাহ। তিন নাম্বার হলো ওই স্ত্রী, যে স্ত্রী তাকে ইমানের ব্যাপারে সাহায্য করে, এই সহধর্মিণী ওই স্বামীর জন্য শ্রেষ্ঠ সম্পদ। প্রত্যেক দিন ডালিম, কমলা, বেদানা, মিষ্টি আর দই নিয়ে আসে। স্ত্রী বলবে তুমি কত টাকা বেতন পাও, দাঁড়াও। কোত্থেকে পেলে? প্রথম দিন তালিবালি করবে, দ্বিতীয় দিন যদি তালিবালি করো খবর আছে, তৃতীয় দিন বলতেছে মাথা চুলকায় আর বলে না না না, আজকে সঠিক জবাব না দিলে দরজা খোলা হবে না। বলতেছে এইবার মাঝে মধ্যে। বোঝা গেছে ভাই? বোঝা যায়নি মাঝে মধ্যে? হ্যাঁ, মানে এরকম করে, বুঝতে পারছেন না? এরকম লোক নাই, কথা বলে না গো। এইবার বলছে না না না, চতুর্থ দিন যদি করো আমি তোমার বাড়িতে থাকবো না, এমন অসৎ স্বামীর ঘর আমি করব না, হারাম ঘর স্বামীর ঘর করব না। এমন সহধর্মিনী যদি পাওয়া যায়, ও জীবনে নামাজ পড়ে নাই, কিন্তু একসময় আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কি না? আর যদি বলে দেখো তো পাশের বাসায় প্রত্যেক দিন রসগোল্লা মিষ্টি আর বাচ্চাদের প্যান্ট আর ইত্যাদি, ওদের দেখো না মানে মানে তার মানে স্ট্যাটাস কেমন, তার লিভিং স্ট্যাটাস তো আলাদা, তুমি একজন ফখরুদ্দিন অফিসার তো একই সঙ্গে বেতন পাও, ও তাহাজ্জুদ পড়তে এক সময় ওই সহধর্মিনীর কারণে এক সময় অফিসে শ্রেষ্ঠ ঘুষখোর হয়ে যাবে। নাউজুবিল্লাহ বললেন না? না সুবহানাল্লাহ মানলেন? এ কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় ইন্নালিল্লাহ তাও জানে না। বলছে কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। হ্যাঁ, কি বলবেন? আবার বলেন, আবার প্র্যাকটিস করেন না। যদি আপনার জিজ্ঞাসা করে কি বলবেন? আবার বলেন, আবার বলেন, এ জাকারিয়া জোরে আলহামদুলিল্লাহ। আর কালকে অফিসে যাবেন, বলবেন ইনশাল্লাহ। ভবিষ্যৎকালের কোনো কথা বললে কি বলবেন? হ্যাঁ, বলছে কিসের ইনশাল্লাহ? আমরা একটা আরবিতে আরে লাইনে যাবন কখন, আলেমে পড়ছিলাম, এক ব্যক্তি যাচ্ছে গরু কিনতে, কি কিনতে? তো ওকে বলছে তুমি বলো যে ইনশাল্লাহ বাজারে যাচ্ছি। তো বলছে পকেটে টাকা, বাজারে গরু, কিসের ইনশাল্লাহ?
পরে পকেট মারিয়ে নিয়েছে। যা, এইবার ওই ব্যক্তির সাথে আবার দেখা। এবার ভাই কি হলো? তো বলছে ইনশাল্লাহ বাজার থেকে আসলাম, গরু কই? ইনশাল্লাহ পকেট চুরি। তারপরে করতেছেন ইনশাল্লাহ, এখন খালি ইনশাল্লাহ আর ইনশাল্লাহ। আর প্রথমবার বললো পকেটে টাকা, বাজারে গরু, কিসের ইনশাল্লাহ? এজন্য ভবিষ্যতে কালে কোনো কথা বললে বলবেন ইনশাআল্লাহ। এগুলো একটু শিখেন তো ভাই, আমি ঝড় তুলে কি করবো বলেন তো? আপনাকে ইতিহাস শোনা আমি কি করব? আপনার জীবনে কিছু আমল নিয়ে যান, আমল। এজন্য সদা সর্বদা আপনি যখন জিজ্ঞাসা করবে কেমন আছেন, সুখে দুঃখে অল টাইম 24 আওয়ার কুল মানে কুল্লে হাল বলবেন আলহামদুলিল্লাহ। আবার বলেন তো, আবার বলেন। আর আপনি ভবিষ্যৎকালে কি বলবেন বলেন? আর কিছু আবার আছে, মানে আপনার ওই যে আম বাগানে মানে আম ঢুকলো, তারপরে পেয়ারা, তারপরে দেখা গেল লিচু, আম বিশাল ধরা ধরেছে। আরে বাপ রে বাপ রে, বলছে ও মাই গড, লাঠি দিয়ে পিঠা চরুস করার দরকার কিসে? ও মাই গড, এই তোর মুখে বাড়ায় না যে আল্লাহু আকবার, আল্লাহ তোমার কত বড় নিয়ামত, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাতে বলছে ও মাই গড, নেক্সট সেন্টেন্স আর নাই, ওই পর্যন্ত আর গভীরতা। ও মাই গড, আপনি মুসলমানের সন্তান বলবেন আল্লাহু আকবার, আল্লাহ তুমি রিজিক দিয়েছে, প্রশংসার মালিক তুমি আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মাই গড, ওই পরবর্তী সময় দেখ স্যার, মল তো দূরের কথা, কিছু হয়নি, গাছ মরি শেষ। তো তোর তো গাছ মরবেই, শুকরিয়া আদায় করবে, গাছ মরা গাছ তাজা করে দিবে আল্লাহ। আর শুকরিয়া আদায় করবে না, তাজা তত্তর করছে, দেখবি যে 7 দিন পর গাছে পোকা ধরে গাছে ইন্নালিল্লাহ। এ নাকি মুকবুল কথা বলছো না যা? এ সবার নাম জানি, কিন্তু খুব খবর আছে, একজন লড়াচড়া করলে খবর আছে। আর দাঁড়ি পাখি জানেন, এ বিভিন্ন জায়গার কথা বলি সুবিধা আছে। আমি গাজীপুর থেকে ওয়াজ করে আসছি, একটু কথা শুনে তা আমাকে বলছে যে আমি টিকিট পাইনি, স্ট্যান্ডিং টিকিট কাটছে, মানে দাঁড়া আসতে হবে। একটা চেয়ার পেলাম, বসলাম। তো উনি দেখছি কলপ টলপ মারে, এগুলা ঘুষলি মুসলি হওয়া আছে। আমার বয়স তখন চলছিল ধরেন 57, সরি 54-র মতো, 3-4 বছর আগের ঘটনা। এখন চলছে মানে 57 প্লাস, 58 চলছে। এখন আমাকে বলছে আপনি মুরব্বী মানুষ, আপনি বসেন। আমি প্রশংসা করলাম, আল্লাহ তোমার এই দাড়ি পাকার কারণে ইজ্জত তোমার রাসূল বলেছে দিবে, তার বাস্তব প্রমাণ। আমি গোটা রাজশাহীতে সিটে বসলাম, আর ওই খালি পায়চারি করতে করতে আসছে। আমি উঠতে লাগছি, বলছে চাচা আপনি বসেন, চাচা আপনি বসেন। আলহামদুলিল্লাহ বলবেন না গো? মানুষকে শান্তি দিয়ে সুবিধা হয়েছে দাড়ি পাকে না। বলছে মুরব্বী মানুষ।
তাহলে তিনটার কথা বললাম। এক নম্বর শ্রেষ্ঠ সম্পদ হলো যেই জিহ্বা সদা সর্বদা স্মরণ করে কার, যেই কলব সদা সর্বদা প্রশংসা করে কার, ওই স্বামী যেই স্বামী, ওই স্ত্রী যে স্ত্রী সদা সর্বদা তার স্বামীকে ইমানের ব্যাপারে সাহায্য করে। কিসের ব্যাপারে? Abdul Malik bin Irfan, easily sit down. আমার সাথে হজ করেছে গো। হ্যাঁ, আমরা বলতাম এটা আমাদের মুদির। আপনি বলছে কথা বলবেন না। আমরা এয়ারপোর্টে এসে বলছে ওনার নাম আব্দুল মালিক, বাপের নাম ইরফান, আব্দুল মালিক বিন ইরফান। ওরা তাকাচ্ছে, খুব মস্করা করেছে ওনাকে। শোনেন মর্শদ হাজিরিন, তাহলে ওই স্ত্রী যে স্ত্রী তার স্বামীকে কিসের ব্যাপারে সাহায্য করে? এরে কথা বলে না গো। তো ওই জিনিস নিতে হবে। এখন ঘুরে ফিরে দেখছেন বৌমার ফোর ফার্স্ট ক্লাস নাকি চাকরি করাবো। তো যেমনি আপনার বেটা বলছে যে এক গ্লাস পানি দে, তো হচ্ছে ঢালি খা, তুইও চাকরি করিস আমিও করি, আমার ফোর ফার্স্ট ক্লাস, আপনার বেটার ফোর ফার্স্ট ক্লাস নাই, দু একটা সেকেন্ড ক্লাস আছে। বলছে তোর তো আমার সার্টিফিকেটের জোর বেশি, তো সব দিকে ওর জোর বেশি। কথাই বলি। তাহলে ভালো বৌমা নিবেন তো, দিনদার পরেশগার মুত্তাকি এমন দেখে নিবেন তো, তখন দেখবেন আর বাপ পর্যন্ত আপনার বেটার সেবা করবে।